সন্ধ্যার সময় প্রচুর পরিমাণে চটপটা কিছু খেতে ইচ্ছে হচ্ছিলো, ভাবছিলাম ফুচকা খাবো, কিন্তু বাইরে যা গরম, বেরিয়েও ফুচকা খেতে যেতে বড্ড বিরক্তি লাগছিল। তো হঠাৎ করে মনে পড়লো বাজার থেকে একটা ফুচকার প্যাকেট এনেছিলাম, আর সকালবেলা ছোলা আলু সিদ্ধ সন্ধ্যার সময় খাবো বলে ছোলাটাকে ভিজিয়ে রেখেছিলাম। ঝটপট করে Kitchen এ চলে এসে ফুচকার প্যাকেটটা বের করে প্রথমে আমি ফুচকাগুলোকে ভেজে নিব। ওইদিকে একটা আলু সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি, আলুগুলোও সেদ্ধ, আর এদিকে আমি ফুচকাগুলো ভেজে নিব। ফুচকা আমি কিন্তু এক ঝুড়ি মতন ফুচকা বানিয়েছি, আর ওই দিন ফুচকাগুলো হয়েছিল খেতে দুর্দান্ত। টক জল আর আলু মাখাটা যা সুন্দর হয়েছিল পুরো দোকানের। কথা বলতে বলতে দেখুন আমার ফুচকাগুলো ভাজা হয়ে যাচ্ছে। ফুচকাগুলো ভেজে তুলে নিলাম। এই যে দেখুন এক ঝুড়ি মতন ফুচকা বানিয়ে নিয়েছি। এবার চলে এলাম আলু মাখাটা করতে। আলুগুলোকে হাতের সাহায্যে খুব ভালো করে ম্যাশ করে নিই। আলুগুলো মাখানো হয়ে গেলে এবার এটাতে আমি দিয়ে দিব পরিমাণ মতো লবণ, বিট লবণ, চাট মশলা, ভাজা মশলা, ছোলা, লেবু, এবার ধনে পাতা কুচি, কাঁচা লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, আর দিয়ে দিলাম এখানে জলজিরা। সব কিছু দিয়ে আলুটাকে খুব ভালো করে মাখিয়ে নিব। সবশেষে দিয়ে দিলাম ঝুরি। আলু মাখা আমার পুরো শেষ। এরপরে আমি টক জলটা মাখবো। তেঁতুলটাকে নিয়ে নিয়েছি একটা বাটিতে, তেঁতুলটাকে ভালো করে মাখিয়ে তেঁতুলের পাল্পটা আরেকটা বাটিতে নিয়ে নিব। এবার ওটাতেও দিয়ে দিব পরিমাণ মতো লবণ, একটা কাঁচা লঙ্কা দিয়ে দিব। আবার এটাতেও চাট মশলা, বিট লবণ, এবার লেবু, এবার সব কিছু দিয়ে এবার এটাতে আমি ভাজা মশলাটা দিয়ে দিলাম। জলজিরা তো দিতেই হবে। আর একটু ধনে পাতা কুচি দিয়ে দিলে আমার একেবারে রেডি টক জল। এবার আলু মাখা, টক জল, ফুচকা সব কিন্তু রেডি। এরপরে শুধু ফুচকার মধ্যে আলুর পুর ভরবো আর জল টক জল ডুবিয়ে খাবো। আমার এই রেসিপিটা আপনারা এতক্ষণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। শেষ পর্যন্ত দেখার জন্য। দেখাবো আবারও কোনো রান্নার রেসিপির সঙ্গে। ততক্ষণ আমরাও ফুচকা খেয়ে নিই, আপনারা বানিয়ে খান, দাও দুর্দান্ত হয় খেতে।